বড় চিংড়ি তো খেতে সবসময়ই স্বাদ, ছোট চিংড়ি দিয়েও এত সুন্দর যে রেসিপি তৈরি করা যায়, আজকের রেসিপি না দেখলে তোমরা জানবেই না। তো বাজার থেকে কিনে নিয়ে এসেছি প্রায় 300 গ্রাম মতন একদম মাঝারি সাইজের চিংড়ি মাছ। সেগুলোকে বাড়িতে এনে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আলু, কুমড়ো, বেগুন, মূলো, ফুলকপি, টমেটো আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ। সবগুলোকেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর প্রায় 300 গ্রাম মাছকে ছাড়িয়ে নেওয়ার পর সেটা হয়েছে 250 গ্রাম। সেই পুরো মাছটাই কিন্তু ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আদা বাটা, রসুন বাটার ব্যবহার করতেও কেউ ভুলবে না। এর মধ্যে কিন্তু তোমরা সামান্য সর্ষে বাটার ব্যবহারও করতে পারো, তবে আমি আজকে সর্ষে বাটা ছাড়াই এই রান্নাটা তৈরি করেছি। শীতের সমস্ত নতুন সবজি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে এই তরকারি রুটি বা ভাতের সঙ্গে এক অনবদ্য পদ। যারা সবজি খায় না তাদেরকে যদি এইরকম চিংড়ি মাছ দিয়ে মিক্স ভেজের একটা তরকারি করে দেওয়া যায়, তাহলে কিন্তু ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। আজকের রান্নাটা করছি সম্পূর্ণ সর্ষের তেলে। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে ম্যারিনেট করা সবজি আর মাছগুলো তেলের ওপরে দিয়ে দেব। এই রান্নায় কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। চিংড়ি মাছের যে জলটা বেরোবে সেই দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তোমরা পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এই তরকারিটা করতে পারো। স্বাদের একটু হেরফের হলেও সবশেষে কিন্তু একটা সুন্দর রেসিপি তৈরি হবে। এর মধ্যে চাইলে তোমরা শিম, গাজর, বিনস আরও নানা রকম সবজিরই ব্যবহার করতে পারো। ঢাকনা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি। আর চিংড়ি মাছ থেকেও কিন্তু অনেকটা জল বেরিয়ে আছে। চিংড়ি মাছের জলেই যেহেতু সবজিটা সম্পূর্ণ রান্না হয়, তার জন্য এর স্বাদ কিন্তু অনেকটাই বেশি। খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আবারও একদম লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। দিতে হবে সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু এই রান্নার স্বাদ প্রায় অনেকটাই বেড়ে যাবে। তো বন্ধুরা, চিনি দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। লো ফ্লেমে রান্নাটা করলে সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর রান্নাটাও তো অসাধারণ হবেই। আবারও ঢাকনা খুলে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। যেইটুকু সবজির তলায় জল অবশিষ্ট রয়েছে সেই জলটাকেও শুকনো করে নেব। সরু সরু করে সবজি কাটার ফলে সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে।
আবারও ঢাকনা দিয়ে বাকি রান্নাটা করে নিয়েছি। আর তেল ভেসে এসেছে ওপরে, সমস্ত জলগুলো কিন্তু শুকিয়ে গেছে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্না কিন্তু আমাদের প্রায় শেষের মুখে। গরম ভাতে এরকম যদি একটা চিংড়ি মাছের মিক্স ভেজ সবজি থাকে বন্ধুরা, আর কিচ্ছুর কিন্তু প্রয়োজন পড়ে না। দিয়ে দিলাম ধনে পাতা আর দেব সর্ষের তেল। সামান্য সর্ষের তেলের ফ্লেভার আর ধনে পাতার ফ্লেভার দুটোই মিলেমিশে কিন্তু এক অনবদ্য স্বাদ। তো সমস্ত কিছু উপকরণ আবারও একসঙ্গে একটু মিলিয়ে মিশিয়ে নিলাম। আর আজকের আমাদের চিংড়ি মাছ দিয়ে মিক্স ভেজ একদম রেডি। আপনারা এটা রুটি, লুচি কিংবা পরোটার সঙ্গেও খেতে পারবেন, খেতে কিন্তু মন্দ হবে না। আর গরম ভাতের সঙ্গে তো ভালো লাগবেই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেসিপি কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আর শীতের সবজি আর চিংড়ি মাছ দিয়ে ঝটপট বাড়িতে একদিন অবশ্যই তৈরি করে গরম ভাতের সঙ্গে খেয়ে ফেলবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।